অনেক welcome, অনেক স্বাগত। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ বিকেল। সন্ধেবেলায় আসতে মানে রাত্রে আসতাম, কিন্তু রাত্রিতে এখন সময় হয়ে ওঠে না, ছেলে মেয়েকে পড়ানো আর বাড়ির রান্না বান্না থাকে, যার কারণে এখনই এসেছি। অবশ্যই বিকেলের দিকেই লাইভে আসার চেষ্টা করব। যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে জয়েন করো। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানাও। অবশ্যই সবাই কেমন আছো জানাও। লাইভটা অবশ্যই কিন্তু সবাই একটু শেয়ার করে দাও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাও। এখন থেকে আবার মানে ভিডিও দেওয়া চালু করেছি, তো সবটাই হয়েছে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। তোমরা যদি পাশে না থাকতে, তোমরা যদি সাপোর্ট না করতে, তাহলে কিন্তু আমি কখনোই এতটা রাস্তা আসতে পারতাম না। তো তার জন্য তোমাদের সকলকে জানাই আবার অসংখ্য ধন্যবাদ। একজন ওয়াচিং আছে, যারা যারা ওয়াচিং আসছো অবশ্যই সকলকে বলবো যে সবাই কিন্তু কমেন্ট করো আর একটু লাইক করে দাও। আর সবাই কমেন্ট করো, কমেন্ট করলে তবেই কিন্তু তোমাদের সাথে আমি গল্প করতে পারবো। তো যার জন্য বলছি সবাই কিন্তু কমেন্ট করো। কমেন্ট কিন্তু আসছে না আমার কাছে। সবাই একটু কিন্তু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা জয়েন করছো সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে বলবো সবাই একটু লাইভটা জয়েন করে যাও। লাইভে আসার কারণ হচ্ছে আজকে যে তোমাদেরকে জানানো যে আমি আবারও ভিডিও বানানোর চেষ্টা করছি, আবারও ভিডিও বানাবো। অনেক দিন, প্রায় এক বছর হয়ে গেছে আমি ভিডিও বানাইনি। এক বছর আগে ভিডিও বানিয়েছিলাম, বাট আবারও ভিডিও আমি বানাবো তোমাদের জন্য। তোমাদের অবশ্যই আশা করব যে তোমরা সাপোর্ট করবে, তোমরা পাশে থাকবে। তোমাদের সাপোর্ট অবশ্যই আমি কাম্য করব, তাই আবারও আমি ভিডিও বানাবো। তো দুজন ওয়াচিং আছো, দুজনকে অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করো, একটু সবাই কিন্তু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি তোমাদের সাথে আড্ডা দেবো কী করে, গল্প করবো কী করে বলো? তোমাদের সাথে যদি কথা বলতে চাই, গল্প করতে চাই, অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে তোমাদের সাথে আমি কথা বলতে পারবো না। কিন্তু আমার কমেন্ট আসছে না, না তোমরা কমেন্ট করছো না, আমি কিছুই বুঝতে পারছি না। পাঁচজন ওয়াচিংয়ে আছে, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। মিষ্টি শাহ রিয়াক্ট দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো রিয়াক্ট দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই পাশে থেকে একটু সবাই বেশি বেশি করে রিয়াক্ট করে দাও, একটু রিয়াক্ট করো আর লাইভটা একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দাও, সবার মাঝে ছড়িয়ে দাও লাইভটা, যাতে সকল বন্ধু আসতে পারে, আমার লাইভটা জয়েন করতে পারে। আর একটু সকলকে বলবো যে সবাই একটু কমেন্ট করো।
ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো। আমি রিসেন্ট কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও পোস্ট করেছি, কমেডি ভিডিও, বাট আমি আগে কমেডি ভিডিওই করতাম, মাঝে একটু ব্লগ, মিনি ব্লগ আরে দিতাম, বাট এখন ব্লগ করা হয়নি সেই মতো। আসলে ক্যামেরা ধরার সেরকম কেউ নেই যে আমার ক্যামেরাটা একটু কেউ ধরে দেবে, একা একা তো আর সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না, যার কারণে কিন্তু ব্লগ ভিডিওটা এখন বন্ধ আছে। বাট শর্ট ভিডিও আমি আবারও চালু করেছি। মানে কমেডি ভিডিওগুলোই আমি বেশি পছন্দ করতাম, আর ওইগুলোই আমি কমফোর্টেবল ফিল করি, আর ওইগুলোই আমি করি, ঠিক আছে? তো ওগুলোই আমি কিন্তু করব। আর তোমরা যদি মানে কমেন্ট করো, কমেন্ট করে জানিও যে তোমরা কীরকম ভিডিও দেখতে ভালোবাসো, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, সেই মতো আমি কিন্তু ভিডিও বানাবো। তো সবাইকে বলছি যে সবাই একটু কিন্তু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। আমি এখন দেখো কাজ করছি, তার মাঝেও তোমাদের সাথে তার ফাঁকে আড্ডা দিতে চলে এসেছি। আর তোমরা যদি না কমেন্ট করো সেটা কি করে হয় বলো, সেটা তো খারাপ লাগে না দেখতে। তো তোমরা নিশ্চয়ই চাইবে না যে খারাপ লাগুক। আমি কাজ করছি, তোমাদের সাথে আড্ডা দিচ্ছি, গল্প করছি, তোমরা যদি না কমেন্ট করো, তোমরা যদি না আমার ভিডিও দেখো আসো, তাহলে কি করে হয়? একজন কমেন্ট করে চলে গেল। একটু সবাই কমেন্ট করো, তোমরা যদি কিছু জানতে চাও বা তোমাদের যদি কিছু জানার থাকে বা তোমাদের যদি কিছু ইনফর্ম করার থাকে আমাকে অবশ্যই কিন্তু করো, অবশ্যই কিন্তু করো। আমি সবসময় তোমাদের প্রশ্নের উত্তর দিতে একদম তৈরি আছি, ঠিক আছে? সবসময় তোমাদের প্রশ্নের উত্তর দিতে তৈরি আছি। তোমরা একটু কমেন্ট করো, তোমরা একটু কমেন্ট করো। তোমাদের সাথে আড্ডা দিতে এলাম, তো গল্প করতে এলাম, তোমরা যদি না কমেন্ট করো কীভাবে তোমাদের সাথে আড্ডা দেবো, গল্প করবো বলো? তাই জন্য বলছি যে তোমরা একটু কমেন্ট করে জানাও তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে এবং তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। আর আমি প্রতিদিনই লাইভে আসবো কি না সেটাও কিন্তু একটু সবাই কমেন্ট করে জানিও। বন্ধুরা সবাই আবার চলে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? সবাই একটু জয়েন করো, সবাই যারা অনলাইন আছো সবাই একটু কিন্তু জয়েন করো, আর একটু জয়েন করে জানাও অল ক্লিয়ার আছে কি না সেটা আগে একটু জানিও তো। অল ক্লিয়ার আছে কিনা, আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একটু রিয়াক্ট করে দাও, একটু রিয়াক্ট করে দাও, একটু লাভ রিয়াক্ট, একটু লাইক করে দাও। ওইগুলোতে তো কোনো পয়সা লাগে না, তোমাদের সাপোর্ট করতে কিন্তু কোনো পয়সা লাগে না, বাট শুধু একটু সাপোর্ট করা লাগবে, ঠিক আছে? একটু সাপোর্ট করা লাগবে, তাছাড়া কিচ্ছু না। তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা কোনো কিছু চাই না, শুধু চাই তোমাদের একটু সাপোর্ট, একটু তোমাদের ভালোবাসা, তোমাদের সাথ। তোমরা যদি সাথে থাকো তাহলেই কিন্তু হবে, তোমরা যদি সাথে থাকো তাহলেই কিন্তু হবে। তাই জন্য বলছি যে swarupa vlogs এই পেজটিকে সবাই একটু কিন্তু সাবস্ক্রাইব করে দিও, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো কিন্তু সবাই একটু দেখো, আরও মানে সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব যদি তোমরা সাথে থাকো। তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই সুন্দর সুন্দর আরও ভিডিও আসবে অবশ্যই।
অবশ্যই আসবে। তো তার জন্য কি করতে হবে, তোমাদেরকে সাপোর্ট করতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে এবং আমার ভিডিওগুলো দেখতে হবে। তাহলেই কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তৈরি করব। তো সেই জন্য বলছি যে সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, সবাই যতজন আছো, তিনজন ওয়াচিংয়ে আছো, তিনজনেই কিন্তু একটু তিনজনে কমেন্ট করো। তিনজন ওয়াচিংয়ে আছো, তিনজনকে রিকোয়েস্ট করবো যে তিনজনই একটু কমেন্ট করো, তিনজনই একটু কমেন্ট করো। কমেন্ট করে জানাও যে ভিডিওটা আমি এখন পোস্ট করেছি তোমরা আদৌ দেখেছো কিনা আমার জানা নেই। তোমরা আমার এখন ভিডিওটা পোস্ট করাটা তোমরা আদৌ দেখেছো কিনা আমার জানা নেই। তো তাই জন্য বলছি যে সবাই একটু জয়েন করো। যারা ওয়াচিংয়ে আছো, দেখছো বাট কমেন্ট করছো না কেন? কমেন্ট করতে এতটাই মানে কষ্ট হয় না খারাপ লাগে আমি বুঝে পাই না। একটু কমেন্ট করো, কথা বলো, কথা বলতে কি লাগে বলো? সবাই যদি আমরা সবার সাথে একটু বন্ধুত্ব করে নিই তার তো কোনো সমস্যা নেই। তো অবশ্যই বন্ধুত্ব করতে গেলে তার সাথে কথা বলতে হবে। আমি তো লাইভে এসেছি তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, তোমাদের সাথে পরিচয় হওয়ার জন্য, তোমাদের সাথে একটু গল্প করার জন্য। তোমরা যদি না কমেন্ট করো, তোমরা যদি না পরিচয় করতে চাও কি করে হবে বলো? তো তাই জন্য বলছি যে সবাই একটু পরিচয় করে নিই সবার সাথে। আমরা লাইভে আসা মানে কিন্তু সবার সাথে পরিচয় হয়ে যাওয়া। তো আমরা যদি সবাই পরিচয় হতে চাই সবার সাথে, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করতে হবে, অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করতে হবে সবার সাথে পরিচয় করার জন্য। অনেকে আসছো, চলে যাচ্ছ, ওয়াচ করছো হালকা, কিন্তু কমেন্ট কেউ করছো না। কমেন্ট না করলে তো হবে না, না কমেন্ট না করলে তোমাদের সাথে আমি কিভাবে পরিচয় হবে যে আমার ভিডিওগুলো এইসব বন্ধুদের খুবই ভালো লাগে। তো সেই জিনিসগুলো তো মানে তো সবার সাথে পরিচয় করতে গেলে সবার আগে কি লাগে সেই মানুষটার সাথে যে কোনো, ধরো আমি একটা কথা বলছি তোমাদেরকে, মানে কারোর সাথে আমি কোথাও গিয়েছি, ঠিক আছে, একটা অচেনা জায়গায় আমি গিয়েছি, অচেনা জায়গায় গিয়েছি, সেখানে যাওয়ার পর আমাদের চারিপাশে অনেক রকমের লোক থাকে, মানে নানান রকমের লোক থাকে, কাউকে কিন্তু আমরা সেরকমভাবে চিনি না। আর আমরা কিন্তু তাদের সাথে কথা বলে তবেই তাদের সাথে পরিচয় করতে, আমরা যদি তার দিকে তাকিয়ে থাকি, দেখি, তাহলে কিন্তু সে আমাদেরকে চিনবে না। তো আমাদেরকে চিনবে কিভাবে, কখন চিনবে? যখন আমরা সেই মানুষটার সাথে কথা বলবো, ঠিক তো? যখন আমরা সেই মানুষটার সাথে কথা বলবো তখন সেই মানুষটা আমার সাথে পরিচয় হবে, সেই মানুষটা কেমন, সেই মানুষটা কি করে না করে ইত্যাদি বৃত্তান্ত বৃত্তান্ত যা কিছু সমস্ত কিছু আমরা কিন্তু জানতে পারি। তো তার জন্য কি করতে হয় আমাদেরকে, সবার আগে কিন্তু আমাদেরকে কথা বলতে হয় মানুষটার সাথে, যে মানুষটা কীরকম চেনার জন্য, মানুষটা আদৌ ভালো কি খারাপ। তো এই জায়গাটাও ঠিক সেই রকমই। তোমরা যদি আমার ভিডিও দেখো বা আমার লাইভে আসো, আমার সাথে কথা বলো, তবেই কিন্তু আমার সাথে পরিচয় হতে পারবে, আমি কীরকম ভালো খারাপ যাই হই না কেন তোমরা সেটা জানতে পারবে। আর তোমরা যদি আসছো, তো এই জায়গাটাতেও ঠিক সেই রকমই, তোমরা আসছো চলে যাচ্ছ, বাট কেউ যদি কমেন্ট না করো তোমাদের সাথে কিন্তু আমি পরিচয় হতে পারবো না। যেমন একটা দাদাভাই কমেন্ট, দাদাভাই কি দিদিভাই আমি জানি না, সাইনুর মাস্ত সাইনুর লেখা আছে, ওই দাদাভাই কিন্তু কমেন্ট করেছে, ঠিক আছে, কমেন্ট করেছে, তাই জন্য আমি দাদাভাইকে চিনলাম যে দাদাভাইটা কমেন্ট করেছে, তাই জন্য আমি কিন্তু দাদাভাইয়ের নামটা মানে এখানে যে কমেন্ট করবে তারই নাম আসবে। ওখানে যারা ওয়াচ করছো ওদেরকে আমি দেখতে পাবো শুধু যে কতজন আমার লাইভটা ওয়াচ করছো, এর থেকে বেশি কিন্তু আমি মানুষগুলোকে চিনতে পারবো না যে কে এসেছো বা কে কে দেখছো আমার লাইভটা, আমি সেটা কিন্তু বুঝতে পারবো না। সেটা বোঝানোর জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করা দরকার। সেটা বোঝাতে গেলে বোঝানোর জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করা দরকার। কমেন্ট না করলে কিন্তু কখনোই বুঝতে পারবো না যে কে এসেছো বা কে বন্ধু হতে চাইছো। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা একটু কমেন্ট করো, তাহলেই কিন্তু বুঝতে পারবো যে বাচ্চাগুলো এত চিল্লাচ্ছে। তো তাই জন্য বলছি যে কমেন্ট করতে তো কোনো সমস্যা না, আমি ফোন ঘাঁটছি, কারো লাইভে এসেছি, লাইভটা ভালো লাগছে দেখছি, বাট কমেন্ট করছি না, এটা কি করে হয়? নিশ্চয়ই তার কথাগুলো বলো, তার লাইভটা দেখার জন্য এসেছি, তার সাথে পরিচয় হওয়ার জন্য এসেছি, কিন্তু পরিচয় হতে চাইছি কিন্তু কমেন্ট করছি না, এটা তো আর মানে হবে না, না? তো তাই জন্য বলছি যে সবাই একটু কিন্তু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, যারা ওয়াচিংয়ে আসো সবাই একটু কিন্তু কমেন্ট করো। আমি রাতের দিকে আসবো বলেছিলাম, কিন্তু রাতের বেলা কাজ থাকে, ছেলে মেয়েকে পড়ানো থাকে, তা ওদেরকে পড়ানোর পর আবার রাতের খাবার বানাতে হবে, যার কারণে কিন্তু রাতের বেলা সেই রকমভাবে সময় হয়ে ওঠে না। এই বিকেলের টাইমটা একটু ফ্রি থাকে মানুষ, আমি তো ফ্রি নেই, আমি যেটুকু সময় পাই যে নিজের সংসারের কাজ সমস্ত কিছু সামলে যেটুকু সময় পাই এটুকু কাজ করি। তো সেটাই আমি এখনও করছি। এখন আমি লাইভে এসেছি, তোমাদের সাথেও কথা বলছি, তোমাদের সাথেও গল্প করছি, বাট আমার কাজও হচ্ছে। তো আমরা একজন হাউস ওয়াইফ, ঠিক আছে, আমরা হাউস ওয়াইফ, আমরা গৃহবধূ, আমরা তো বাইরে গিয়ে আমাদের কাজ করার মতো কোনো জায়গা নেই। তো সেই জন্য আমরা বাড়িতে বসে যতটুকু তোমাদের সাথে সময় কাটাই বা এখান থেকে যদি কোনো আর্নিং করতে পারি, সেটাই কিন্তু আমাদের কাছে অনেক বড় ব্যাপার। সেটাই কিন্তু আমাদের কাছে, মেয়েদের কাছে অনেক বড় ব্যাপার। আমাদের মেয়েদেরকে একটা স্বাবলম্বী হতে গেলে কিন্তু আগে নিজের পায়ে এখন দাঁড়ানো খুবই দরকার। কারণ আমি যদি আমার ইচ্ছা মতো কিছু ব্যবহার করতে চাই, কিছু কিনতে চাই, কিছু পড়তে চাই, তাহলে কি করতে হয়?
আমাকে সেই আমার স্বামী বা যেই বলো না কেন, বাবা বলো স্বামী বলো, তাদের কাছে গিয়ে হাত পাততে হয় যে আমাদের এটা কিছু লাগবে, এটা দাও। কিন্তু তখন একটা নিজেকে খারাপ লাগে যে আমি সবসময় কতবার মানুষ করেছি, কিন্তু আমার যদি সেই জায়গাটা থেকে আমার যদি নিজস্ব কোনো আর্নিং থাকে, আমি যদি নিজে ইনকাম করতে পারি, তখন আমার নিজের একটা কাম হবে, নিজের মতো করে আমি কিন্তু সব কিছু করতে পারবো। তার মানে এই নয় যে সবার মাথার উপর দিয়ে চলবো, এটাও ঠিক নয়, কিন্তু কিছুটা তো নিজের মতো করে চলাই যেতে পারে। আমার যে কোনো জিনিস প্রয়োজনে সবসময় তো হাজব্যান্ডের কাছে চাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, আর তাদের কাছে চাইতে গেলে তো অনেক কৈফিয়ত দিতে হবে, এটা মানে এটা এত টাকা কী হবে, এটা কী হবে, এটা খরচ হয়ে গেল কী করে, এরকম সেরকম অনেক কিছু। তো নিজে যদি একটা কোনো কাজ করে যদি ইনকাম করতে পারি, তাহলে কিন্তু আমার সেই জায়গাটা থেকে কোনো রকম বলার কোনো, কেউ কোনো কিছু বলার কোনো জায়গা থাকবে না। তো সেই জন্য বলবো সকল মেয়েদেরকেই কিন্তু স্বাবলম্বী হওয়া অবশ্যই দরকার। আমরা যেমন হাউস ওয়াইফ, তাই জন্য আমরা কী করি, বাড়িতে যতটুকু সময় পাই এই সমস্ত কাজ করি। আর এখন তো সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ায় ভালো খারাপ সমস্ত মিলিয়েই আছে, আমি একরকম বলবো না, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া মানে এখন ভালো খারাপ যারা অনেকে আছে ভালো ভালো, কিন্তু ভাইরাল হওয়ার জন্য অনেকে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এটা করা কখনোই উচিত নয়। সময় অবশ্যই মানে মানুষের পাল্টায়, সেই সময়টার অপেক্ষা অবশ্যই সবার করা উচিত। আমি অনেক দিন থেকে কাজ করছি, ফেসবুকেতে সফলতা হয়নি, বাট ইউটিউবেও আমি অনেক দিন কাজ করছি, ইউটিউবেও কিন্তু সেরকমভাবে কিন্তু আমার মনিটাইজেশন এখনও পর্যন্ত আমি পাইনি, এখনও পর্যন্ত আমি কিন্তু মনিটাইজেশন পাইনি, ঠিক আছে। আর লাইভে আসা যায় কিন্তু 1000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেলেই লাইভে আসা যায়। আমার কিন্তু 4000 বন্ধু আছে এখানেতে অলমোস্ট, কিন্তু আমার এখানে এসেছে কজন, দুজন। আমার 4000 সাবস্ক্রাইবারের মধ্যে আমার কিন্তু দুজন এখানে এসেছে। তো সেই দুজনকে নিয়েই আমি লাইভ করছি, কোনো আমার মন খারাপ নেই, কোনো কিছুই নেই, কারণ আজ দুজন আছে, কাল চারজন আসবে, এটাই আশা আছে, তাই না? মা একটা কথা আছে না, আশায় বাঁচে চাষা, সেই রকম। অবশ্যই ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। ধৈর্য হচ্ছে এমন একটা জিনিস যে তার অবশ্যই ফল, সব কথাই বলে না যে ধৈর্যের ফল সবসময় মিঠা হয়, তো ঠিক সেই রকমই আমি সেটা মনে করি। তো সবাই একটু কমেন্ট করো যারা অনলাইনে আছো এবং ওয়াচিং করছো অথচ কোনো কমেন্ট করছো না, অবশ্যই সবাইকে বলবো সবাই কমেন্ট করো, সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো, তবেই কিন্তু আমরা সবাই আগাতে পারবো। তো সবাই সবাইকে যদি সাপোর্ট করি অবশ্যই কিন্তু আমরা সবাই আগাতে পারবো, অনেক এগিয়ে যেতে পারবো। আমরা মেয়েরা কখনোই পিছিয়ে নেই, পিছিয়ে থাকবোও না, ঠিক আছে। তো তাই জন্য কি দরকার একটু তোমাদের সাপোর্ট, একটু সবার ভালোবাসা।
তো সবাই যদি সেটা একটু দাও, অবশ্যই আগাতে সক্ষম হব। তো আমি বলেইছি যে অনেক দিন যাবত আমি কিন্তু ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, আবারও আমি ভিডিও বানাচ্ছি। সবটাই শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমি আবারও চেষ্টা করব ওপরে ওঠার। তো জানি না উঠতে পারবো কি না, আশা রেখে রেখেই হয়তো জীবনটা শেষ হয়ে যাবে, তাতে কোনো সমস্যাই তো তার জন্য আশা করা তো ছাড়বো না। আর কোনো খারাপভাবে ভিডিও বানানোর চেষ্টা করব না, যতটা পারবো সৎ পথে সৎভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তাতে চাই ভাইরাল হই বা না হই, কেউ আমার ভিডিও দেখুক বা না দেখুক, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাতে কোনো সমস্যা নেই, অবশ্যই ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করেই যাব প্রতিনিয়ত। আর তোমরাও একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, পাশে থেকো। আর সবাই একটু আমার পেজটাকে ফলো করে দিও। সবার কাছে এটুকুই আশা, এটুকুই রিকোয়েস্ট যে সবাই একটু পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যদি কালকে সময় পাই অবশ্যই লাইভে আসার চেষ্টা করব। তো সকলকে জানাই নমস্কার আবারও। সবাই একটু আমার ভিডিওগুলো দেখো, সবাই পাশে থেকো। দু তিনজন আসছো চলে যাচ্ছ, কেউ কিন্তু কমেন্ট করছো না। তো বেশিক্ষণ আর বকবক করবো না, বেশিক্ষণ আর বকবক করবো না। তো আমি এখন আসছি, কালকে অবশ্যই আবার আসার চেষ্টা করব। সবাই ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা।